আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদের কাছে নতুন একটি ইনফিউশন নিয়ে। এটি হচ্ছে ফেটিসল। এগুলা অনেক রুগী আছে আমাদের কাছে আসে, অনেক দুর্বল, বয়স্ক বা অনেক সময় অপারেশনের পরে শরীর দুর্বল, শরীর থেকে অনেক চর্বি নষ্ট হয়, যার কারণে শরীর দুর্বল হয়ে যায়। তাদের ক্ষেত্রে রিকভার করার জন্য এই স্যালাইনটি অনেক কার্যকরী এবং অনেক ডাক্তাররা এই স্যালাইনটি বয়স্কদের জন্য, যারা খাবার খেতে পারে না মুখে, শরীর অনেক দুর্বল হয়ে যায় এবং খাবার মুখেই নিতে পারে না, তাদের জন্য এই ওষুধটি একটি কার্যকরী ওষুধ। তো আজকে আলোচনা করব এই ওষুধ সম্বন্ধে এবং আমার এক পরিচিত আঙ্কেল যার শরীর অনেক দুর্বল, তাকে এই স্যালাইনটি ডাক্তারে রিকমেন্ড করেছে এবং আমরা তাকে এটা দিব এবং তাকে কিছু এর সম্পর্কে ধারণা দিব। তো চলেন আজকে এর সম্পর্কে কিছু জেনে নিই। এটি হচ্ছে একটি refined or purified soybean oil BP 10% এবং purified lecithin 1% 1.2% এবং glyceride BP 2.25%। Fatisol contain 505 calorie per 500 গ্রাম। এবং যেসব রোগীরা সাধারণত কিছু অসুস্থতার কারণে, যেমন নিউট্রিশন সম্পর্কিত কোলেস্টেসিস অথবা সাম্প্রতিক অস্ত্রোপচারের কারণে পর্যাপ্ত পরিমাণ চর্বি পেতে অক্ষম হন, তাদের পুষ্টি সহায়তার জন্য ফ্যাট ও ইমালশন ব্যবহার করা হয়। শক্তির জন্য, স্বাভাবিক শরীরের কার্যকারিতার জন্য এবং প্রয়োজনীয় পদার্থ তৈরি করতে ফ্যাট ইমালশন ব্যবহার করা হয়। এবং এর রয়েছে কিছু সাইড ইফেক্ট, যা পার্শ্ব প্রতিক্রিয়া শরীরের তাপমাত্রা বৃদ্ধি করতে পারে, ঘন ঘন কাঁপুনি আসতে পারে এবং ঠান্ডা লাগা এবং বমি বমি ভাব হতে পারে। তো প্রেশার তো 90 আর 60, অনেক দুর্বল। বুঝলি? কয়দিন ধরে এমন?
তো।
তবে আজকে একটু ঘাটতি আছে, কয়দিন করছে।
শরীর তো অনেক দুর্বল তোমার। স্যালাইন নেবা?
স্যালাইন তো লওয়ানি লাগবো, শরীরটা তো খারাপ। এর আগেও তো লইছি।
না, সবচেয়ে সবচেয়ে ভালো একটা স্যালাইন আছে, যেমন করো তোমার একবারে দুধের মতো ইনস্ট্যান্ট তোমার শক্তি পাওয়ার সব পাইবা। হ্যাঁ, এই স্যালাইনটা।
ভালো হইলে একটা দেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে ফেটিসল, একটি অনেক কার্যকরী ওষুধ, হাই এনার্জি কন্টেন্ট, আইসোটোনিক এবং স্টেরিন অ্যান্টিবায়োটিক মুক্ত। এই স্যালাইনটি অনেক কার্যকরী যাদের শরীর একেবারেই দুর্বল, নিস্তেজ, খাবার খাইতে পারে না, শক্তি মাথা ঘাড় উঠাইতে পারে না, তাদের জন্য এই স্যালাইনটি অনেক কার্যকরী। এটি দেখেন একদম দুধের মতো কালার, এবং এর মধ্যে আছে হাই প্রোটিন এবং ভিটামিন এবং সংমিশ্রণে একটি ওষুধ যা শরীরে রগের মাধ্যমে দেওয়া হয়, এবং এটি বিশেষ করে ফ্যাট আছে এর মধ্যে, যার কারণে রোগী দ্রুত সুস্থ হয়ে যায় এবং দ্রুত এনার্জি পায়। এই স্যালাইনের মধ্যে আছে একটি স্যালাইন সেট, হ্যাঙ্গার এবং একটি অ্যালকোহল প্যাড এবং একটি ওয়ান টাইম ব্যান্ডেজ। তবে আমি বলবো এই ওয়ান টাইম তিনটা নিয়ে নেবেন, যখন আপনি স্যালাইনটা পুশ করে লাগাবেন যাতে দুই সাইডে ভালোভাবে আটকে থাকে, কারণ এটা লং টাইম রাখবে, 3 ঘন্টা লাগতে পারে। সেই ক্ষেত্রে রোগী ওঠা বসা বা ওয়াশরুমে যাওয়ার কাজ লাগতে পারে, সেই ক্ষেত্রে ওয়ান টাইমটা বেশি লাগালে অবশ্যই এর ভালো প্রতিক্রিয়া পাবেন। তো কাকা, তুমি এই স্যালাইনটা দাও, স্যালাইনটা দিলে এর অনেক কার্যকর পাবে এবং দ্রুত শক্তি আইব, তুমি কাজ টাজ করতে পারবা, ঠিক আছে?
আর ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকে দেখলেন এই ওষুধটা সম্বন্ধে, এবং যে কোনো ইনজেকশন হোক, স্যালাইন হোক, ওষুধ হোক, অবশ্যই আপনারা রেজিস্টার ডাক্তার দ্বারা চিকিৎসার মাধ্যমে নেবেন এবং এর মাত্রা কতটুকু দিতে হবে, কতটুকু মিনিটে কয় ফোঁটা দিতে হবে তা ভালোভাবে বুঝে তারপরে স্যালাইন পোস্ট করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।